ট ঠ ড এই তিনটা করে সমাধান করব। তো দেখো আমি পূর্বে প্রশ্ন দেখো হান্ড্রেড যোগ এইট এর বর্গ, তাহলে হান্ড্রেডে যদি আমরা এ ধরি, এইট যদি বি ধরি, তাহলে A plus B whole square. তো আমরা জানি A plus B whole square সূত্র হয়েছে A square plus two A B plus B square. আবার দেখো আমরা জানি A plus B whole square সূত্র হয়েছে A plus A square plus two A B plus B square. তাহলে দেখো ক্যালকুলেশন করে ফেলো, দেখো যোগ করে কি দাঁড়ায় দশ হাজার আর হয়েছে এক হাজার ছশো। ঠ নং দেখো, ঠ নং হয়েছে সিক্সটিন সিক্স এর বর্গ, এটা যদি আমরা এ ধরি আর এ বি, তাহলে A plus B A square plus two A B A square plus two A B plus B square. আমরা যদি গুণ করি তাহলে থার্টি সিক্স শূন্য চারটা প্লাস ছয় দুটো বারো, ছয় বারো বাহাত্তর, টুয়েলভ শূন্য ছয় ছয় থার্টি সিক্স, এগুলো যোগ করলে হয় ড নং আছে যদি এ ধরি সিক্সটিন যদি এ ধরি তাহলে থ্রি যদি বি ধরি তাহলে এ মাইনাস ক্যালকুলেশন করলে হয় থার্টি সিক্স জিরো মাইনাস।
থাকে আমাদের যায় ছত্রিশশো থেকে যদি ছত্রিশশো বিয়োগ দিই থাকে three five six four hundred plus nine, three five six four zero nine. Answer three five six three five six four zero nine.